আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালটা আমাদের অন্যান্য বছরের থেকে একটু ভিন্ন যাচ্ছে। দিন যত যাচ্ছে তত দেখছি যে পৃথিবী যেন যুদ্ধের দিকে আগাচ্ছে। প্রত্যেকটা দেশ যুদ্ধের একটা ভাব ভাবা অবস্থা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো তিন বছর ধরে হচ্ছে, এদিকে ইসরায়েল পুরা গাজাবাসীকে শেষ করে ফেলেছে, ফিলিস্তিনিকে প্রায় ধ্বংসই করে ফেলেছে, এখানে আর কিছু নাই, ফিলিস্তিন বলতে আর কিছু নাই। অচিরেই ফিলিস্তিন পুরো পুরো হান্ড্রেড পার্সেন্ট দখল করে নেবে। তারপর হচ্ছে লেবানন দিকে মনোযোগ দিবে ইসরায়েল, তারপরে মিশরের দিকে নজর দিবে, সৌদি আরবের তিরিশ পার্সেন্ট নিয়ে নেবে, এরকমভাবে বিভিন্ন জায়গায় হবে। সিরিয়ার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দখল করে নেবে। এর ওদের প্ল্যান আছে, ওদের গ্রেটার ইসরায়েল করতে গেলে এগুলো করবে ওরা। এবং এটা তো একটা মানে এখন ওপেন সিক্রেট, সবাই জানে এবং ওরা ঘোষণা দিয়ে কাজগুলো করছে। তো আমাদের মুসলিম বিশ্বের যে শাসকগণ আছে এরা তো আসলে মুনাফিকের ভূমিকা পালন করছে, পুরো আরব বিশ্বে তো পুরোটাই মুনাফিকের ভূমিকা পালন করছে। একদম নাম ধরে ধরে বলা যায় প্রত্যেকটা আরব যত কান্ট্রি আছে এরা ইসরায়েল আমেরিকার এখন পা চাটা গোলামে পরিণত হয়েছে। মুসলমানদের কি শান ছিল কি মান ছিল এরা একদম ধূলিসাৎ করে ফেলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন ওয়াইলুল আরব, ওয়াইলুল আরব, ওয়াইলুল আরব, যে আরবের ধ্বংস, আরবের ধ্বংস, আরবের ধ্বংস। তো আরবের ধ্বংসের সেই যুগে আমরা অবস্থান করছি। আরবের সাধারণ জনগণ হয়তো ইসলামের পক্ষেই আছে, এটা আমি বিশ্বাস করি, কিন্তু যারা শাসক শ্রেণী আছে এরা হলো অত্যন্ত উচ্চ বিলাসী বিলাসী এবং হচ্ছে নারী ভোগী আর পশ্চিমাদের গোলাম। ওদের যে অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছে সেই অর্থগুলা ওরা নিজেদেরই কিন্তু ডিফেন্স সিস্টেম তৈরি করতে পারতো, মিসাইল তৈরি করতে পারতো, নিজেদের প্রতিরক্ষা তৈরি করতে পারতো, কিন্তু নিজেদের ক্ষমতা ধরে ধরে রাখার জন্য, শুধুমাত্র নিজেদের রাজত্ব ধরে রাখার জন্য ওরা হচ্ছে পশ্চিমাদের গোলামি করছে, পশ্চিমাদের কাছ থেকে অস্ত্র কিনছে। নিজেদের কোনো বানানোর মতো কোনো ইয়েই নাই, কোনো উদ্যোগই নেই, কোনো ওইরকম মেধা কাজেও লাগায় না, আয়াসি জীবনযাপন করে। তো এটা হচ্ছে শেষ সময়, এরকম হবে, এটা এটাই হলো স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নেই। আফসোস লাগে যে আমাদের মুসলিম উম্মাহ কিছু করতে পারছে না, সাধারণ মানুষ আমাদের কাছে কোনো ক্ষমতা নেই, যার ফলে আমরা এখন অসহায়ের মতো ভূমিকা পালন করছি। কিন্তু আমাদের যার যার অবস্থান থেকে ভূমিকা পালন করতে হবে, যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব করতে হবে। আমরা যদি হাল না ধরি তাহলে হবে না। আমরা যদি বসে থাকি যে ImamMahdi আসবে বা ঈসা আলাইহিস সালাম আসবে, তখন আসলে সব ঠিক করে দেবে, যখন আসবে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে থেকেই আসতে পারে, কারোর মধ্যে থেকেই, সাধারণ জনগণের মধ্যে থেকেই তো আসবে, তাই না? সুতরাং আমাদের যার যার অবস্থান থেকেই আমরা আমাদের ভূমিকাটা পালন করব। এখন দেখেন মুসলিম বিশ্বের মধ্যে যারা একটু, যেমন এরদোগানের কথা বলি, এরদোগান একটা ডাবল ফেসড ম্যান। ও যেমন এরদোগান যেমন বলে যে সে এমনভাবে কথা বলে যেন মুসলিম বিশ্বে সে একনিষ্ঠ একজন সমর্থক, কিন্তু ইসরায়েলের সাথে ওর আতাত খুব ভালো, ঠিক আছে। ইসরায়েলের সাথে এমনভাবে সম্পর্ক, গভীর সম্পর্ক, দেখবেন শুধু মুখে বলি দিবে ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু তাদের সাথে সম্পর্ক। যে এরদোগান বা তুরস্ক যদি সত্যি সত্যি প্রকৃত মুসলিম হয় এবং মুসলিমদের পাশে থাকে, তাহলে প্রথম কাজ হচ্ছে তাকে NATO থেকে নাম প্রত্যাহার করতে হবে, NATO থেকে বের হয়ে আসতে হবে। কিন্তু NATO থেকে বের হচ্ছে না, যতদিন NATO NATO থেকে বের হচ্ছে না ততদিন আমরা এরদোগানকে ডাবল ফেসড বা ওই এরকম মুনাফিকি চরিত্রের হিসেবেই জানবো ইনশাল্লাহ। আর এই যে দুই হাজার পঁচিশ সালের চব্বিশ ও পঁচিশ জুন একটা NATO সামিট হয়েছে, ফোরাম হয়েছে নেদারল্যান্ডে, সেখানে প্রায় বত্রিশ জন NATO সদস্যের একটা টিম ছিল, সেখানে কিন্তু এরদোগান ছিল, এরদোগান যেহেতু NATO সদস্য। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে জেলেন্সকি ছিল, ইউক্রেনের যে প্রেসিডেন্ট সে জেলেন্সকি, ভলোদিমির জেলেন্সকি সে ছিল। এখন জেলেন্সকিকে এখানে রাখার উদ্দেশ্য কি? NATO সামিটে শুধুমাত্র NATO সদস্যই থাকতে পারে, তাই না? তো এখানে কিন্তু একটা বার্তা, ওয়ার্ল্ডের জন্য একটা বার্তা যে ইউক্রেনকে NATO সদস্য বানাচ্ছে তারা। যদি ইউক্রেনকে NATO সদস্য বানায় তাহলে কিন্তু রাশিয়া যেহেতু হামলা চালাচ্ছে, আর ইউক্রেন NATO সদস্যদের একটা নীতি আছে, সে নীতি বলতে একটা চুক্তি আছে যে যে কোনো একটা NATO রাষ্ট্রের যদি আক্রমণ করে কোনো একটা দেশ, তাহলে প্রত্যেকটা NATO সদস্যের একটা দায়িত্ব তাকে প্রোটেক্ট করা এবং তার সাথে যুদ্ধ করা, তাদের তার বিরুদ্ধে যে তাকে আক্রমণ করছে। রাশিয়া যেহেতু ইউক্রেনে হামলা চালাচ্ছে, এখন যদি ইউক্রেনকে রাশিয়া এই ইউক্রেনকে যদি NATO সদস্য বানিয়ে ফেলে, তাহলে কিন্তু রাশিয়ার সাথে আলটিমেটলি ন্যাটোদের সরাসরি যুদ্ধ হয়ে যাচ্ছে। আর এটা অবশ্যই এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। এখন আমাদের মুসলমানদের কি ভূমিকা আছে? আমরা অবশ্যই এখানে কিন্তু আমাদের ভূমিকা রয়েছে। আমাদের ভূমিকা হচ্ছে আমরা কোনো দল মত নির্বিশেষে আমাদের পরিচয় মুসলিম হিসেবে দিব এবং ভেদাভেদিতে গ্রুপিংয়ে আমরা যাব না, ঠিক আছে। গ্রুপিংয়ে যতদিন আমরা যাব তাহলে কিন্তু আমাদের কাফের মুশরিকরা বিভক্ত করে ফেলবে, ঠিক আছে। বিভক্তিতে যাওয়া যাবে না। আর এখানে অর্থোডক্স খ্রিস্টানদের সাথে আমাদের এই সময় একটা চুক্তি হবে, এবং অর্থোডক্স খ্রিস্টানরা মুসলমানদের পক্ষে থাকবে প্রথম দিকে, প্রথম দিকে যুদ্ধের শুরুর দিকে প্রথম দিকে মুসলিমদের পক্ষে থাকবে, তারপরে গিয়ে আলাদা হবে। কিন্তু প্রথম দিকে যখন মুসলিম এবং অর্থোডক্স খ্রিস্টানরা থাক সাথে থাকবে, তারপরে হচ্ছে গিয়ে এই যে এই দুই পক্ষ মিলে তৃতীয় পক্ষ অর্থাৎ ন্যাটোদের সাথে যুদ্ধ হবে, NATO পরাজিত হবে ইনশাআল্লাহ, হাদিসের ভাষ্য অনুযায়ী, ঠিক আছে। আর সূরা রুমের মধ্যে এ ধরনের ইঙ্গিত আছে। সূরা রুম, রুমের মধ্যে রোমানদের কথা বলা হয়েছে, রোমানরা দুইবার বিজিত হবে। এই রোমান বলতে কিন্তু অর্থোডক্স খ্রিস্টানদের বোঝানো হয়েছে। তো অর্থোডক্স খ্রিস্টান ওই সময় যারা ছিল কনস্টান্টিনোপলে, ওদের ধর্ম ছিল অর্থোডক্স। অর্থোডক্স খ্রিস্টান হচ্ছে ওই সমস্ত খ্রিস্টান যারা হচ্ছে খ্রিস্টান ধর্মের যে মূলনীতি সেগুলো মেনে চলার চেষ্টা করে, ওরা পোপে বিশ্বাসী না। আর যারা হচ্ছে পোপে বিশ্বাসী এরা হচ্ছে NATO সদস্য, যেমন ইটালি, ইটালি রোমে যে সদস্য, ইটালি রোমে যেই সদর দপ্তর অবস্থিত, এরা হচ্ছে ক্যাথলিকদের হচ্ছে মেন যে উপাসনালয় সেটা, ঠিক আছে। তো ওরা পোপে বিশ্বাসী, যেমন আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি, সবাই এরা হচ্ছে পোপে বিশ্বাসী। NATO সদস্য যারা আছে এরা সবাই পোপে পোপে বিশ্বাসী। আর যারা হচ্ছে অর্থোডক্স, এরা হচ্ছে রাশিয়া, বেলারুশ, গ্রিস, এরা হচ্ছে অর্থোডক্স খ্রিস্টান। তো অর্থোডক্স খ্রিস্টানদের সাথে মুসলমানদের একটা চুক্তি হবে এবং এই মুসলমান এবং এই অর্থোডক্স খ্রিস্টানরা মিলে তৃতীয় পক্ষ অর্থাৎ এই যে NATO দের পরিচিত করবে ইনশাআল্লাহ তাআলা। সো আমরা চোখ কান খোলা রাখবো এবং যেহেতু তৃতীয় বিশ্বযুদ্ধটা নর্মাল যুদ্ধ হবে না, এটা নিউক্লিয়ার ওয়ার ওয়ারের মাধ্যমে যুদ্ধটা হবে, সুতরাং আমাদের ওই ধরনের প্রস্তুতি রাখতে হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে সব বলার চেষ্টা করবো, সবাই সাথে থাকবেন, আস্তে আস্তে আপডেট দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।